কার্লো আনচিলোত্তি কি ব্রাজিলের দায়িত্ব নিতে পারবেন? এডনালদো রদ্রিগেজ যখন থাকবেন না, নতুন যারা আসবেন তারা আসলে কার্লো আনচিলোত্তির সাথে সমস্যা করবে কিনা? সিবিএফ এর ভেতরে কিছু কিছু মানুষ তো এমনও আছে যারা বিদেশি কোচদের পছন্দ করে না, তারা কি কার্লো আনচিলোত্তিকে সরিয়ে দিতে পারেন? এখন আপনি একটা প্রশ্ন করতে পারেন, তাহলে রোনাল্ডো নাজারি যদি সিবিএফ এর প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে যান তাহলে কি কার্লো আনচিলোত্তির সাথে কোনো সমস্যা হতে পারে? অফিসিয়ালি এডনাল্ডো রদ্রিগেজকে BrazilFootball ফেডারেশন তথা সিবিএফ এর প্রেসিডেন্টের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকে নিয়ে এখন পর্যন্ত জাতীয় প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে, তা হলো কার্লো আনচিলোত্তি কি ব্রাজিলের দায়িত্ব নিতে পারবেন? এই মুহূর্তে যেহেতু এডনালদো রদ্রিগেজ নেই, তাহলে কিভাবে কার্লো আনচিলোত্তি ব্রাজিলের দায়িত্ব নেবেন? এই ধরনের নানাবিধ প্রশ্ন আপনার মধ্যে ঘুরপাক খাচ্ছে। এই প্রশ্নের একটা সহজ উত্তর হলো, কার্লো আনচিলোত্তির সামনে ব্রাজিলের দায়িত্ব নেওয়ার জন্য কোনো প্রকার বাধা নেই। আনচিলোত্তির ব্রাজিলের দায়িত্ব নেওয়া, এডনাল্ডো রদ্রিগেজের দায়িত্ব থেকে সরে যাওয়া, তার জায়গায় নতুন একজন আসা। এখন ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর নতুন যারা আসবেন তাদের সাথে কার্লো আনচিলোত্তির সম্পর্কটা আসলে কেমন হতে পারে, এই পুরো বিষয়টা বা এই প্রসেসগুলো নিয়ে পার্ট বাই পার্ট আপনার সামনে যদি আমি আসলে তুলে ধরি তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন। তবে এই জায়গাটায় আপনাকে একটু শান্ত মাথায় বুঝতে হবে। যদি মাথাটা একটু খারাপ করে শোনার চেষ্টা করেন কিংবা বোঝার চেষ্টা করেন তাহলে অনেক কিছু এলোমেলো লাগতে পারে। প্রথমত আপনাকে যে বিষয়টা বুঝতে হবে তা হলো, এডনাল্ডো রদ্রিগেজের বিপক্ষে কোর্টের রায় যাওয়ার কারণে ইমিডিয়েটলি তাকে ওই পদ থেকে সরে দাঁড়াতে হয়েছে। এই জায়গায় আর কোনো শক্তি বা কোনো ব্যক্তির বল প্রয়োগ চলবে না, ওই জায়গাটা তাকে ছেড়ে দিতে হবে। এডনালদো রদ্রিগেজ যখন তার চেয়ারটা ছেড়ে দিলেন বা পদটা ছেড়ে দিলেন, ওই জায়গায় একজন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট তিনি তার দায়িত্ব বুঝে নিয়েছেন। এখন অন্তর্বর্তীকালীন যে প্রেসিডেন্ট দায়িত্ব নিয়েছেন তার যে স্টেটমেন্ট, তিনি একটা বিষয় পরিষ্কার বলেছেন, কার্লো আনচিলোত্তি ব্রাজিলের যে দায়িত্ব নেবেন এই ব্যাপারে আমাদের কারোর কোনো অসুবিধা নাই, কারণ আমরা সর্বসম্মতিক্রমে একমত যে কার্লো আনচিলোত্তি উনি ব্রাজিলের দায়িত্ব নেবেন, এতে আমরা অত্যন্ত খুশি। এই যে যে সংবাদটা, এর সাথে আরও একটা খুশির সংবাদ দিয়ে দেই। ব্রাজিলিয়ান কয়েকটা সংবাদ মাধ্যম বলছে কার্লো আনচিলোত্তির সাথে তার ছেলে ডেভিড আনচিলোত্তিও ব্রাজিলের কোচিং প্যানেলের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। তার মানে হলো কার্লো আনচিলোত্তির ছেলের যে প্রধান কোচ বা হেড কোচ হয়ে অন্য কোনো দল পরিচালনার জন্য যে যাওয়ার একটা গুঞ্জন আমরা শুনেছিলাম, সেই গুঞ্জনটা আপাতত এই সংবাদের ভিত্তিতে মোটামুটি মিথ্যে বলা যায়। তিনি ব্রাজিল অর্থাৎ বাবার সাথে অ্যাসিস্ট্যান্সি করতে ব্রাজিলের দায়িত্ব নিতে যাচ্ছেন। এইটুকু বিষয় যদি আপনি মন দিয়ে শুনে থাকেন তাহলে আশা করি আপনার ভেতর থেকে কয়েকটা প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। প্রথমত হচ্ছে কার্লো আনচিলোত্তি তার ব্রাজিলের দায়িত্ব নিতে কোনো প্রকার অসুবিধা নেই।
দ্বিতীয়ত, ব্রাজিলের দায়িত্ব নিলে এডনালদো রদ্রিগেজ যখন থাকবেন না, নতুন যারা আসবেন তারা আসলে কার্লো আনচেলত্তির সাথে সমস্যা করবে কিনা, এটার উত্তরও আপনি পেয়েছেন। তার মানে অন্তর্বর্তীকালীন যিনি দায়িত্ব নিচ্ছেন প্রেসিডেন্টের, তিনিও কার্লো আনচেলত্তিকে চাচ্ছেন, অর্থাৎ কার্লো আনচেলত্তির ব্রাজিলের দায়িত্ব নিতে কোনো প্রকার অসুবিধা নেই। এর সাথে একটা সুসংবাদ, কার্লো আনচেলত্তির সাথে ডেভিড আনচিলোত্তি তার ছেলে ব্রাজিলে কার্লো আনচেলত্তির অ্যাসিস্ট্যান্ট কোচ কোচ হিসেবে তিনিও কোচিং প্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছেন। এই বিষয়টুকু এই পর্যন্ত রাখার পরে সেকেন্ড পার্টে প্রবেশ করতে চাই। এই পার্টের সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো যে ব্রাজিল কর্তৃপক্ষ বা সিবিএফ এর ভেতরে কিছু কিছু মানুষ তো এমনও আছে যারা বিদেশি কোচদের পছন্দ করে না, তারা কি কার্লো আনচেলত্তিকে সরিয়ে দিতে পারেন? এরকম একটা সূত্র তৈরি হতে পারে। ধরেন কথার কথা যদি হয়, তাহলে আসলে ঘটনা যেটা ঘটবে সেটা ব্রাজিলের জন্য খারাপ ছাড়া কখনোই ভালো হবে না। তার কারণ হলো কার্লো আনচেলত্তিকে এডনালদো রদ্রিগেজ দায়িত্বে থাকাকালীন সময়ে তিনি মোটামুটি একেবারে অফিসিয়ালি ঘোষণা দিয়ে গেছেন এবং তার অফিসিয়াল স্টেটমেন্টের পরে ফিফা কর্তৃক সেই ব্যাপারটাও কিন্তু অফিসিয়ালি মোটামুটি জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো যেহেতু অফিসিয়াল ঘোষণা হয়ে গেছে, সেহেতু যদি কার্লো আনচেলত্তিকে সরিয়ে দেওয়া হয় এবং এই সরানোর বিষয়টাতে যদি রাজনৈতিক প্রভাব থাকে, অর্থাৎ সিবিএফটাকে যদি রাজনৈতিক প্রভাবের কারণে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয়, তাহলে ফিফা কর্তৃক এই ব্রাজিল ফুটবল ফেডারেশনকে নিষিদ্ধ ঘোষণা কিংবা তাদেরকে ব্যান করে রাখা হতে পারে। যতক্ষণ না পর্যন্ত এই রাজনৈতিক প্রভাব মুক্ত হবে ততক্ষণ পর্যন্ত তারা এভাবেই মোটামুটি নিষিদ্ধ থাকবে। এই জায়গাটায় আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে বলি, তাহলে দেখুন বিশ্বকাপের খুব অল্প সময় বাকি আছে। এই সময় ব্রাজিল এত বড় একটা নিষেধাজ্ঞার মধ্যে পড়বে এটা আসলে নিজেরাও কখনো চাইবে না। তারা চাইবে যে এই মুহূর্তে কার্লো আনচেলত্তিকে দিয়ে যেভাবেই হোক আমরা সামনের দিকে এগিয়ে যাই। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যারা মোটামুটি কার্লো আনচেলত্তিকে চাচ্ছে না, যে যারা চায় না যে বিদেশি কোচ আসুক, তারাও অন্ততপক্ষে ব্রাজিল ফুটবলের স্বার্থে এই মুহূর্তে আর কার্লো আনচেলত্তিকে দায়িত্ব নেওয়ার ব্যাপারে ভেটু দেবে না। এবার আমরা তিন নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। এই তিন নম্বর পার্টটা আপনাকে আরও শান্ত মাথায় বা নিখুঁতভাবে বোঝার চেষ্টা করতে হবে। তা হলো এডনালদো রদ্রিগেজ যেহেতু তার দায়িত্ব থেকে সরে গেছেন এবং তার জায়গায় স্থলাভিষিক্ত কেউ একজন হয়েছেন এবং তিনি হচ্ছেন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট। অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের আসলে কি কাজ হবে, এই কাজটা নিশ্চয়ই আপনারা বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বা ডক্টর ইউনূসের প্রেক্ষাপট যদি আপনারা মোটামুটি একটু মানে ফলো আপ করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। অন্তর্বর্তীকালীন যিনি প্রেসিডেন্ট তার কাজ হবে যে ভেতরে যদি কোনো প্রকার সংস্কার থাকে সেই সংস্কারটা করার পর তিনি ইমিডিয়েটলি বা যত দ্রুত সম্ভব তিনি নির্বাচনের ব্যবস্থা করবেন এবং নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে নতুন প্রেসিডেন্ট ওখানে নির্বাচিত হবেন। এখানে একটা জটিলতা আছে, সেই জটিলতাটা হলো যে নির্বাচন যখন অন্তর্বর্তীকালীন যিনি প্রেসিডেন্ট তিনি যদি ঘোষণা করেন যে আমরা অমুক তারিখের সময় আমরা নির্বাচন করতে চাই, এর আগে এডনালদো রদ্রিগেজ যদি উচ্চ আদালতের রায় তার পক্ষে নিয়ে আসতে পারেন তাহলে তিনি আবার তার স্বপদে ফিরে আসবেন। বিষয়টা আরও একবার বলি, উচ্চ আদালতের রায়, ধরেন হাইকোর্টের রায় বা ইসের এডনালদো রদ্রিগেজের বিপক্ষে গেছে, তিনি যদি সুপ্রিম কোর্টের রায় তার পক্ষে নিয়ে আসতে পারেন তাহলে তিনি আবার স্বপদে ফিরে আসবেন। তো স্বপদে ফিরে আসলে অন্তর্বর্তীকালীন যিনি প্রেসিডেন্ট আছেন তিনি তার চেয়ারটা ছেড়ে দেবেন, রদ্রিগেজ এসে বসে পড়বেন। এখন বিষয়টা হলো, যদি রদ্রিগেজ তার পক্ষে রায় আনতে না পারেন তাহলে তো আসলে নতুন করে নির্বাচন দিতে হবে। এখন সিবিএফ এর যখন নতুন করে নির্বাচন হবে তখন সেই পুরনো ক্যাচাল আবার নতুন করে লাগবে। সেই ক্যাচালের প্রধান চরিত্রে হয়তোবা চলে আসতে পারে তিনি হলেন রোনালদো নাজারিও। কেননা এই রোনালদো নাজারিওর সাথে কিন্তু এডনাল্ডো রদ্রিগেজের একটা ভেতরগত ঠেলাঠেলি ছিল এবং কয়েকটা স্টেটের থেকে তার যে আসলে সমর্থন দরকার ছিল এডনাল্ডো রদ্রিগেজের ব্যক্তিগত পাওয়ারের কারণেই একদম শেষ মুহূর্তে এসে তারা রোনাল্ডোকে আর সমর্থন জানায় না, যে কারণে সরে গিয়েছিল। এখন এডনালদো রদ্রিগেজ যদি সরে যায়, আবার নতুন করে যদি প্রেসিডেন্ট নির্বাচন হয় এবং সেই নির্বাচনে রোনাল্ডো যদি ফিরে আসেন, তাহলে সেটা বলতে পারেন প্রথম হাফে পিছিয়ে গিয়েছিলেন রোনালদো নাজারিও, সেকেন্ড হাফে তিনি একটা দুর্দান্ত কামব্যাক দিয়ে হয়তোবা আবার দায়িত্ব বোঝা, আবার দায়িত্ব বলতে হয়তোবা তিনি নির্বাচিত হয়ে নতুন করে দায়িত্ব বুঝে নিতে পারেন। এখন আপনি একটা প্রশ্ন করতে পারেন, তাহলে রোনালদো নাজারিও যদি সিবিএফ এর প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে যান তাহলে কি কার্লো আনচেলত্তির সাথে কোনো সমস্যা হতে পারে? না, এটা সমস্যা হওয়ার আসলে কোনো সুযোগ নাই। তার কারণ হলো রোনালদো নাজারিও যখন নির্বাচনের জন্য ইশতেহার দিয়েছিলেন, সেই ইশতেহারের মধ্যেই প্রথম যে কথাটা ছিল তা হলো তিনি একজন বিদেশি কোচ আনতে চান। সেই বিদেশি কোচ কারা হতে পারেন? As like Pep Guardiola, as like Jose Mourinho অথবা ইয়র্গেন ক্লপ, এই ধরনের কোচের উনি নাম উল্লেখ করেছিলেন। যেহেতু তিনি বিদেশি কোচ পছন্দ করেন, সেহেতু কার্লো আনচেলত্তির কারণে বা কার্লো আনচেলত্তি জয়েন করার পরে রোনালদো নাজারিও যদি সিবিএফ এর দায়িত্ব নেন তাহলেও কোনো সমস্যা সম্মুখীন হতে হবে না। শুরু থেকে নিয়ে এই পর্যন্ত, অর্থাৎ এই পুরো বিষয়টাকে যদি আপনার সামনে খুব সংক্ষেপে তুলে ধরতে হয় তাহলেও এডনাল্ডো রদ্রিগেজের অপসারণের পরেও কার্লো আনচেলত্তির ব্রাজিলের দায়িত্ব নিতে কোনো অসুবিধা হবে না। নতুন যিনি আসবেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট যিনি আসবেন, তার সাথেও কার্লো আনচেলত্তির কোনো অসুবিধা হবে না। কার্লো আনচেলত্তির ছেলের যে আসলে অন্য জায়গায় চলে যাওয়ার কথা ছিল তিনি সেখানে যাচ্ছেন না। ব্রাজিলের কয়েকটা সংবাদ মাধ্যম বলছে যে খুব শীঘ্রই তারা অফিসিয়াল ঘোষণা করবে, অর্থাৎ কার্লো আনচেলত্তির সাথে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ডেভিড আনচিলোত্তিও যুক্ত হয়ে যাচ্ছেন। তারপরে যে বিষয়টা ছিল সেটা হলো যে নতুন করে সংস্কার যদি প্রয়োজন হয়, অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট সংস্কার করে দ্রুত তিনি নির্বাচনের ব্যবস্থা করবেন। এখন এই নির্বাচনের আগে যদি এডনালদো রদ্রিগেজ উচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়টা নিয়ে যদি নিজের পক্ষে নিয়ে আসতে পারেন তাহলে তিনি আবার স্বপদে ফিরে আসবেন, আর যদি না পারেন তাহলে পুনরায় নির্বাচন হবে। পুনরায় নির্বাচন হলে রোনালদো নাজারিও আবার ব্যাক করতে পারে, অসাধারণ এক কামব্যাক। রোনালদো নাজারিও যদি কামব্যাক করে চলে আসেন এবং তিনি যদি প্রেসিডেন্ট হন তাহলেও কার্লো আনচেলত্তির সাথে কোনো অসুবিধা হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না, কারণ তিনিও বিদেশি কোচের বিদেশি কোচকে পছন্দ করেন। এবং সর্বশেষ কার্লো আনচেলত্তি ছাড়াও আপনি ধরেন যদি নতুন সিবিএফ এর যিনি প্রেসিডেন্ট হবেন, অর্থাৎ সেটা রোনালদো নাজারিও ছাড়া যদি অন্য কেউ হন, তবুও আমার মনে হয় না ব্যক্তিগতভাবে তিনিও আসলে কার্লো আনচেলত্তিকে সরিয়ে দিয়ে নতুন কাউকে আনবেন। সর্বশেষ কার্লো আনচেলত্তিকে যদি অভ্যন্তরীণ সমস্যার কারণে কিংবা বিদেশি কোচ আমাদের পছন্দ না এই ধরনের সমস্যার কারণে সরিয়ে দেওয়া হয় এবং এই সরানোর সাথে যদি কোনো প্রকার পলিটিক্যাল শক্তি বা পলিটিক্যাল ইন্ধন থেকে থাকে, ফিফা যদি সেটা নিশ্চিত হয় তাহলে ব্রাজিলকে নিষিদ্ধ করতে পারে। আমার মনে হয় না ব্রাজিল অন্ততপক্ষে এই মুহূর্তে এই ধরনের বিপদের দিকে আগাবে কিংবা এরকম সুইসাইডাল সিদ্ধান্ত নেবে। তার কারণ হলো বিশ্বকাপটা খুবই নিকটে। পুরো বিষয়টা আমি আমার মতন করে আপনার সামনে একদম পার্ট পার্ট করে খুলে বলার চেষ্টা করেছি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কেউ না বুঝে থাকেন, কে বোঝেন নাই কি বোঝেন নাই, এই জায়গাগুলো আমাকে একদম আলাদা আলাদা করে যদি প্রশ্ন করেন আমি চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।